আওয়ামী লীগ যে একটি সন্ত্রাসী সংগঠন, সেই সন্ত্রাসী সংগঠনের নৃশংস অ্যাক্টিভিটিস সেটা আমরা দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর দিনে দুপুরে লগি বইটা নিয়ে এদেশের মুক্তিকামী মানুষকে নির্মমভাবে সাপের মতো করে পিটিয়ে নৃত্য করার মাধ্যমে আমরা সারা বিশ্বব্যাপী আওয়ামী লীগের নৃশংসতা সেদিন দেখেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আঠাশে অক্টোবর পল্টন ট্র্যাজেডি দিবস উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের রক্তাক্ত আঠাশে অক্টোবর যে শাহাদাতের প্রেরণা যোগায় শীর্ষক আলোকচিত্র প্রদর্শনী ও আলোচনা সভায় উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা জাহিদুল ইসলাম, উপস্থিত আঠাশে অক্টোবরের শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং আঠাশে অক্টোবরের গাজী ভাইরা, উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রিয় ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি আঠাশে অক্টোবরের সকল বিপ্লবী শহীদদের, বিশেষ করে শহীদ মুজাহিদ, শহীদ মাসুম, শহীদ জসিম, শহীদ জসিম, শহীদ রফিক, শহীদ ফয়সাল, শহীদ শাহজাহান আলী, শহীদ সাবের, শহীদ আরাফাত, রুহুল আমিন, শহীদ আব্বাস, শহীদ জাবের আলী, শহীদ হাবিব, সকল শহীদদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এবং একই সাথে আল্লাহর কাছে দোয়া করছি সকল গাজীদের জন্য। এখনো অনেক গাজীরা পঙ্গু অবস্থায় আছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল গাজীদের দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ামত দান করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের মাধ্যমে খুনি হাসিনা আমাদের এই ভূখণ্ডে ফেসিবাদের বীজ বপন করেছিল। আওয়ামী লীগ যে একটি সন্ত্রাসী সংগঠন, সেই সন্ত্রাসী সংগঠনের নৃশংস অ্যাক্টিভিটিস সেটা আমরা দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর দিনে দুপুরে লগি বইটা নিয়ে এদেশের মুক্তিকামী মানুষকে নির্মমভাবে সাপের মতো করে পিটিয়ে নৃত্য করার মাধ্যমে আমরা সারা বিশ্বব্যাপী আওয়ামী লীগের নৃশংসতা সেদিন দেখেছি। এবং সেই নৃশংসতায় সেদিন একত্রিত হয়েছিল। এদেশে যারা কালচারাল ফেসিবাদের মাধ্যমে খুনি হাসিনার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল, আপনারা সেদিন দেখেছিলেন ছাত্রমৈত্রীর বাপ্পাদিত্য বসু সেদিন আমাদের জসিম ভাইয়ের লাশের উপর মেরে তাকে নৃত্য করছিল এবং সারা বিশ্বব্যাপী সেই নৃশংসতা দেখে সারা পৃথিবী অবাক হয়েছিল। একজন মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে কিভাবে নৃত্য করা যায়, কত অসভ্য এবং বর্বর হওয়া যায়। আমরা সেই আঠাশ অক্টোবরের মাধ্যমে বাংলাদেশে ফেসিবাদ এবং মাফিয়া তন্ত্রের বীজ বপিত হতে দেখেছি এবং এরপর থেকে খুনি হাসিনা অবৈধভাবে এদেশে ক্ষমতা দখল করেছিল এবং ক্ষমতা দখল করার পরে এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে হত্যা করেছিল এবং এরপরে যারা এদেশে আজাদী আন্দোলন করেছিল, ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, সবাইকে গুম, খুন, আয়নাঘর, নির্মম নির্যাতন নিষ্পেষণের মাধ্যমে তাদেরকে দমিয়ে দিতে চেয়েছিল এবং যারা আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছিল, সেই দেশপ্রেমিক নেতৃবৃন্দদেরকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে শহীদ করা হয়েছিল। আপনারা জানেন সেই সময়ে যারা রাজপথে নেতৃত্ব দিচ্ছিল এবং প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যারা আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছিল, বিশেষ করে একক সংগঠন হিসাবে ইসলামী ছাত্র শিবিরকে ওই সময়ে সারা দেশের চিরুনি অভিযানের মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র শিবিরের উপর নির্মম নির্যাতন নিষ্পেষণ করা হয়। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি শহীদ নোমানী ভাইকে দিনে দুপুরে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করে শহীদ করা হয়। এবং আপনারা সম্প্রতি দেখতে পেয়েছেন গত ষোলো বছরে একক ছাত্র সংগঠন হিসেবে গুম কমিশনের রিপোর্ট অনুযায়ী ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল এবং জনশক্তির সবচেয়ে বেশি গুমের শিকার হয়েছে, সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে। গুম গুম কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টে একত্রিশ পার্সেন্ট সবচেয়ে বেশি একক ছাত্র সংগঠন হিসেবে ছাত্র শিবির নির্যাতনের শিকার হয়েছে। গত ষোলো বছরে বাংলাদেশে সবচেয়ে বেশি জুলুমের শিকার ছিল ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির একটি মজলুম সংগঠন ছিল। আমাদের শত শত নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে, আমাদের হাজারো নেতৃবৃন্দকে গো আমাদের হাজারো নেতৃবৃন্দকে পঙ্গু করা হয়েছে। আমাদের এখনো ইসলামী বিশ্ববিদ্যালয়ের ওয়ালিউল্লাহ এবং আল মুকাদ্দিস ভাই কোথায় আছে আমরা জানি না। আমাদের এখনো ছয়জন ভাই কোথায় আছে আমরা জানি না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, আমাদের গুমকৃত যে ভাইরা আছে, যাদেরকে খুনি হাসিনা এবং তার দোসররা গুম করেছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আমাদের কাছে ফিরিয়ে দিতে হবে। এবং একই সাথে গত ষোলো বছরে খুনি হাসিনা এবং তার দোসররা বাংলাদেশে যে গুম খুন হত্যাকাণ্ড চালিয়েছে এবং প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর যে নিপীড়ন নির্যাতন করেছে, এই প্রত্যেকটা নিপীড়ন নির্যাতনের বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে। আপনারা জানেন দুই হাজার বারো, তেরো, চোদ্দ সালে বাংলাদেশে ফেসিবাদ বিরোধী অনেক বড় বড় আন্দোলন সংগ্রাম হয়েছে। দুই হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী সারা দেশে গণহত্যা সংঘটিত হয়। একদিনে প্রায় দুইশো এর অধিক ভাই বোনকে শহীদ করা হয় এবং দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলায় গণহত্যা সংঘটিত হয়। আল্লামা দেলাওয়ার হোসেন রায়, আল্লামা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী সারা দেশে যে গণহত্যা হয়েছিল সেই গণহত্যার বিচার এখন পর্যন্ত হয়নি। শাপলার গণহত্যার যে বিচার, সেই বিচার যে গতি এখন পর্যন্ত ধীরগতিতে চলছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, এই সকল গণহত্যার বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে এবং সকল গুম খুনের বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে।